কেউ যদি স্বপ্নের ভিতরে, ঘুমের ভিতরে মরা মানুষকে যদি নামাজ আদায় করতে দেখে বা নামাজ পড়তে দেখে, মৃত ব্যক্তিকে নামাজ পড়তে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে, ঘুমের ভিতরে মরা মানুষকে যদি নামাজ আদায় করতে দেখে বা নামাজ পড়তে দেখে, মৃত ব্যক্তিকে নামাজ পড়তে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। মৃত ব্যক্তিকে সবচেয়ে নামাজ পড়তে দেখা। যখন একজন অবিবাহিত মেয়ে একজন মৃত ব্যক্তির স্বপ্নে দেখে তার বাড়ি প্রার্থনা করছে, এটি তার কল্যাণ ও আশীর্বাদের একটি ইঙ্গিত যা সে পাবে, বিশেষ করে যদি মৃত ব্যক্তি তার পিতা হয়। এছাড়াও যদি কোনো মেয়ে কোনো মৃত ব্যক্তিকে ভালো কাজ করতে দেখেন, তবে এটি তাকে সমাজে একটি বিশিষ্ট অবস্থার অর্জনের এই ভালো কাজগুলি অনুকরণ ইঙ্গিত কিন্তু হতে পারে। একজন মৃত ব্যক্তিকে প্রার্থনা করতে দেখা দর্শনের পরিস্থিতির উপর নির্ভর করে একাধিক অর্থ বহন করে। যদি একজন ব্যক্তিকে জীবিতদের সাথে প্রার্থনা করতে দেখা যায়, তবে এটি প্রার্থনার যোগদানকারী জীবিতদের নিকটবর্তী মৃত্যুর ইঙ্গিত দিতে পারে। অথচ মৃত ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়ে, তবে এটা তার আযাব থেকে নাজাতের ইঙ্গিত কিন্তু হতে পারে। অর্থাৎ আপনি স্বপ্নে দেখলেন একজন মৃত ব্যক্তি মসজিদে নামাজ আদায় করছে, তাহলে তার ইঙ্গিত বিশারদকারীগণ দিয়েছেন যে সে পাপ থেকে মুক্তি পেয়েছেন বা সে নাজাত পাবেন, আল্লাহ তাআলা তাকে মাফ করেছেন। একজন মৃত ব্যক্তি যে তার জীবদ্দশায় অভ্যস্ত ছিল এমন স্থান ব্যতীত অন্য স্থানে নামাজ পড়ে, সে মনে করতে পারে যে সে একটি ভালো কাজের ফলস্বরূপ তার কাছে সওয়াব পৌঁছানোর একটা ইঙ্গিতের কথা বলেছেন। যখন একটি মেয়ে স্বপ্ন দেখে যে একজন মৃত ব্যক্তি তার স্বপ্নে প্রার্থনা করছেন, তখন এটি একটি সুসংবাদ হিসাবে বিবেচিত হয় যে ঈশ্বর তার জীবনকে মঙ্গল ও আশীর্বাদে প্লাবিত করবেন। এই দৃষ্টিভঙ্গি তার জীবনের একটি প্রত্যাশিত ইতিবাচক পরিবর্তনের একটি ইঙ্গিত, যা এটির সাথে পরিস্থিতির উন্নতি এবং জীবিকা বৃদ্ধি করে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কেউ যদি স্বপ্নের ভিতরে মৃত ব্যক্তিকে নামাজ পড়তে দেখে, নামাজ আদায় করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, আপনি কিন্তু ধৈর্যহারা হবেন না। এই স্বপ্নগুলো কিন্তু ভালোই কিন্তু হয়ে থাকে। এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দু হাত পেতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখেছি নামাজ আদায় করতে। আল্লাহ তাআলা অবশ্যই ভালোটি কিন্তু আপনার জীবনে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।